তুমি আমার বাবার কাছ থেকে পণ হিসেবে কি নেবে?
বড় বড় বস্তা, 4 বস্তা টাকা।
আর কি?
একটা সোনার ট্রেন,
আর
একটা ট্র্যাক্টর, কাঁচা ট্র্যাক্টর, একটা জিসিপি,
আর আর
আর 5 ভরে সোনা, 90টা ছাগল।
আর আর
কটা হইলো?
আর কি লোবা?
হইলো কটা?
3-4টি।
আর আমার ঘর সাজিয়ে দেবে।
আমি সাধারণ মানুষদের একটা কথা বলবো যে আপনারা আবেগে পড়ে অন্তত বিয়ে নামের জিনিসটার সাথে জড়াবেন না।
পছন্দ হলে এখনই বলে দাও, পরে কিন্তু সেলিব্রিটি হয়ে গেলে পাত্তা দিব না। আসলে
ছোটবেলায় অনেক গ্যাঞ্জাম মারামারি করছি, আর এখন যখন বাড়িতে বের হই তখন মুরব্বী চাচারা বলে আজকে আবার কার সাথে গ্যাঞ্জাম মারামারি করবি, কারণ আমরা তো আন্ডারগ্রাউন্ডের বাজ পাখি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? অস্থির বাঙালির আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। বরাবরের মতো আমি হাজির হয়েছি বাঙালিদের করা সবথেকে হাস্যকর কিছু ভিডিও নিয়ে। গাইস, দিন দিন বাঙালিদের অস্থিরতা বেড়ে চলেছে, আর এই অস্থিরতাকে কাজে লাগিয়ে আমি একটা সুন্দর ভিডিও বানিয়েছি, যেটা দেখার পর আপনারা হাসতে হাসতে কমায় চলে যাবেন, আর হাসি না পাইলে এমবি ফেরত দেওয়া হবে। গাইস, যারা এই ভিডিওটা থেকে ভরপুর বিনোদন নিতে চান তারা আমার সাথেই থাকুন। আর ভিডিওটা শুরু করার আগে একটাই রিকোয়েস্ট থাকবে, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করুন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দিন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
সব থেকে বড় কথা, একটা লোককে দেখলাম না যে ভদ্রভাবে মাস্ক পরে যাচ্ছে। এ ভাই, আচ্ছা কোথায় যাচ্ছেন আপনি?
আরে বাড়া কে বাড়া তুই বাড়া আমাকে বাড়া কেন বাড়া ধরলি বাড়া বলতো বাড়া, পুলিশ বাড়া আমাকে বাড়া ধরছে না বাড়া, এ বাড়া যেখানে সেখানে বাড়া আমাকে ধরছে বাড়া।
কি মুখ নাকি জাঙ্গে যে খুললি বাড়া বেরো যাচ্ছে?
আবার বাড়া বাড়া নিয়ে বাড়া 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 বলছে বাড়া, এবার বাড়া কি বাড়া করি বলতো বাড়া, যা বাড়া।
তোর কি স্ক্রিপ্ট মুখস্থ নেই? ভুলভাল বলছিস কেন তুই?
আরে বাড়া স্ক্রিপ্ট নিয়ে
বাড়া এত মুখে মারা কেন এখান থেকে? এটা কাজ হচ্ছে এখান থেকে।
দেখছনি এই দি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। এই বান্দুইরা পোলা সুন্দর মাইয়াটারে পটাইলো কেমনে?
আজ আমাদের পাশের বাড়িতে বিয়ে ঘরের অনুষ্ঠান ছিল। আমার নেমন্তন্ন ছিল না, তবু কোনো রাগ না করে আমি খেয়ে চলে এসেছি। লোভে নয়, সুখে দুঃখে প্রতিবেশীর পাশে দাঁড়াতে হয়। তোমরাও পাশে দাঁড়াবে।
সাব্বাস বেটা।
একজন আপু কমেন্ট করেছে, তুই আইফোন পাইলি কই? বোন, আমি কি আইফোন চালাতে পারি না? আমার কি আইফোনের যোগ্য না? আমার কি শখ হয় না আইফোন চালাতে? আপনারা প্লিজ এরকম কমেন্ট করবেন না। আমার অনেক আশা ছিল যে একটা আইফোন চালাবো, এই স্বপ্নটা আজকে পূরণ হলো।
It's me, Mario.